সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন আমরা বাইতুল মোকাররমের ভিতরে আমাদের এই যে ইফতারের পূর্ব মুহূর্তে সমস্ত মুসল্লিরা বসে গেছেন। এখানে সরকারি ব্যবস্থাপনায় ইফতারের আয়োজন করা হয়েছে। দেখুন কি বিশাল ব্যবস্থাপনা, আমি দেখাতে চাই সবাইকে একটু। এখানে সমস্ত মুসল্লিরা আসছেন, যারা দূর দূরান্ত থেকে, তারা কিন্তু এখানে আমির গরিব বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছেন, সবাই একসাথে মিলে ইফতারের উদ্দেশ্যে। এটার মধ্যে একটি সওয়াব আছে, এটার মধ্যে একটি বরকত রহমত আছে, সেই আশায় কিন্তু সবাই এখানে আসছেন। এই যে ইফতারে দিয়ে যাওয়া হচ্ছে ভাগে ভাগে, দেখুন আমরা সেখানে ইফতারিতে আসছি। এখানে আপনারা আসুন, দেখছেন এখানে বাইতুল মোকাররমের দোতলায় যেখানে ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুপাশে চারিদিকেই কিন্তু এরকম ইফতারের ব্যবস্থা আছে, পুরো মসজিদ জুড়ে বিশাল প্রাঙ্গণে এখানে। হ্যাঁ, আমরা ইফতারির পরে আপনাদেরকে আরো দেখাবো। এখানে ইফতার শেষে নামাজ আদায় করে এবং এই মুসল্লিরা এখন যেখানে বসছেন এখানে অনেক আইটেমে তাদেরকে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। ভেতর থেকে আপনাদেরকে যতখানি দেখানো সম্ভব আমরা দেখালাম। ইনশাআল্লাহ আগামীতে আবার আপনাদেরকে আরো কিছু তথ্য দিব। ধন্যবাদ সবাই।